পাক পাঞ্জাতন তাদের প্রতি ভক্তিপূর্ণ সালাম। আমার মুর্শিদ বাবুল চান, ওনার প্রতি ভক্তিপূর্ণ সালাম। পৃথিবীতে যত অলিয়া উলিয়া আছে সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম। বিশেষ করে এটা আজকে হলো মহরম, দশে মহরম ও এগারো মহরম পড়ছে, দশ চলে গেছে, এগারো পড়ছে। এই যাদেরকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি করতেন না, তাদের একটা অংশ, অংশ কি তারা মেন। মাওলা হাসান সাল্লাহ সাল্লাম এই দশে মহরম ওফাত গ্রহণ করেছে। যাই হোক, বিদ্রোহ ছিল, ওফাত করেছে। ওই অনুসারে আমার বাবুল চান অনেক কথাবার্তা বলছে। আমরা জানি এটা সবাই ভালোবাসি, আহলে বায়াতকে ভালোবাসি, সবাই মাইনা চলি, আমাদের সবার জন্য ভালো। পিচ্ছি বলে, পিচ্ছি বলছে যে, পিচ্ছি বলতে কি, সোনামের দেওয়ান, সত্তর না ষাট বছর, সত্তর বাষট্টি, সত্তর বাষট্টি হবে বয়স, তারে বলছে পিচ্ছি। এইটা একটা কবিরা গুনাহ হয়ে গেছে। আমি যদি বলি মানুষের নাম খিদ নেন, আল্লাহর নাম খিদ নেন হলো, এখানে বলা হয়েছে কি। আরো দশজন আছেন, আপনার বিচার করেন, ওনার নাম যেটা সেটাই বলতে হবে, সোনা মিয়া দেওয়ান এবার বলতে হবে। আচ্ছা, পরিয়া করিয়া দামাল, কে যে একটা গান গাইছে ফার্স্টে, তোমার এমন কি কামাই আছে তুমি আমার কাছে চাইলে এত দামা বইরা, এমন কি ভালো একটা কাজ করছো তুমি আমার কাছে। ওরকম কর্ম করতে হবে। দয়ালরা দেখে কোন ভক্তটা আমার কিরকম, ওই ভক্তেরে এমনি ঢুকাই দেয়, চাইতে হয় না। আর যে চায় সে পায় না কখনো, যে চায় ও কখনো পায় না। জানে আমার মুর্শিদ বাবু চান জানে যে কার ভিতরে কি হবো আর কার ভিতরে কি আছে, এটা জানে। ওই বান্ড বুঝাই তাই দান করে। বলছে আটটা বেহেস্ত সাতটা দুজক নাকি? কোনো মৌলবী, কোনো মাওলানা এবং কি কোনো পিসাব আজ পর্যন্ত দেখে আইছে যে আটটা বেহেস্ত সাতটা দুজক?
এইখানে থাকেন, এর বেশি যায়েন না, বুঝছেন না? এর বেশি গেলে বলা নিষেধ। আমি বলতে পারি কিন্তু বলবো না। একটা যে কুদরত, ওই কুদরত থাকে না এর ভিতরে গেলে। এটা দেখাইছে একটা ভয়, আটটা বেহেশত আটটা দুজক, এই সাতটা, আটটা বেহেশত সাতটা দুজক, একটা ভয় দেখাইছে, ভয়। তারপরে তো এই যে ওহাবিরা মানে না, নামাজ লে পাগল, নামাজ লে পাগল, রোজা লে পাগল, হজ লে পাগল। আসো আমার কাছে দেখাই দেব দলিল আছে। সালাত কায়েম করো, জাকাত প্রদান করো, সঙ্গে সঙ্গে যে দেরি যিনি না হয় একটু রুকুকারীর সাথে রুকু করো। আমি বাবার জিজ্ঞাসা করছিলাম যে রুকুটা কিভাবে, যখন মুর্শিদের ঘরে ঢুকবেন, এটা কিন্তু আমার কথা না, এটা কোরআনের কথা। এই কথাটা কোরআন। ওই যে রুকুকারী, আমি যেমন খান ভাইয়ের সাথে এলাম, খান ভাইয়ে দিল, আমিও মাথা নিচে করলাম, তা তো আমিও আস্তে আস্তে শিখতেছি। এটা বলা হয়েছে রুকু। সেজদা, এই যে তাজিমি সেজদা, এটা এটা কি বলা হয়? তাজিমি সেজদা। দেখবি নামের কত ফল, যার যার মুর্শিদ নামে দয়াল নামে বিশ্বাস রেখে চল। আমার মুর্শিদ বাবুল চান একটা কথা বলছে যে আমার, আমি তার, আমি যার তার না। যখন তুমি পারে ঘটে যাইবা, যদি তুমি আল্লাহওয়ালা থাকো এবং কি মুর্শিদ আল্লাহ থাকো, মুর্শিদ তোমার সাথেই থাকবে, মুর্শিদ তোমার সাথেই থাকবে, মুর্শিদ তোমাকে থুয়া কখনো যাবে না। এ তার প্রশ্নের জবাব শেষ। আমার মুর্শিদ বাবুল চান আসলে কি আমরা চিনি না? এই আচ্ছা, না হইলে পরে নিন, ওটা সমস্যা নেই। এখানে কেউ একটা নাম বানায় পারবেন, দেখেন মাটির মানুষ তেলে ও জাহান্নামী। আর একটা নাম আছে নূরে মুর্শিদ বাবুল চান। কি নূরে মুর্শিদ বাবুল চান? প্রত্যেকটা অলি, প্রত্যেকটা পীর সাহেব, যারা অরিজিনাল পীর তারা।
হ্যাঁ, গান ধরেন আল্লাহ গুরু ভটের গান।
হায়, নতুন গান একটা বানাইতেছি, দেখি পারিনি, দয়াল ভরসা।
আয় কে যাবি আয়রে তোরা আহলে বায়াতের তরিকায়, শেরে খুদা মাওলা আলী, শেরে খুদা মাওলা আলী, বেলায়েতের হয় প্রধান। আই কে যাবি আইরে তোরা আহলে বায়াতের তরিকায়। বিশ্ব নবীর জানেরই জান পরাণের পরাণ,
জানেরই জান পরাণেরই পরাণ,
বিশ্ব নবীর জানেরই জান পরাণের পরাণ, মাওলা আলী শেরে খুদা,
মাওলাই আলী শেরে খুদা,
মাওলা আলী শেরে খুদা, কাবা ঘরে হয় প্রদান। আই কে
আইরে তোরায়া হলে বায়াতের তোরি, ওরে আই কে যাবি, আইরে তোরায়া হলে বায়াতের তোরি।
অস্করণী পাগল ছিল নবীর প্রেমে দান্দন শহীদ করলো। অস্ক
ওয়াজ করনি পাগল ছিল, নবীর প্রেমে দ্বন্দ্ব শহীদ হলো।
অস্করণী পাগল ছিল নবীর প্রেমে দান্দন শহীদ হইল। মাওলা আলীর কাছে যাইয়া,
মাওলাই আলীর কাছে যাইয়া
মাওলা আলীর কাছে যাইয়া বায়া যায় হইয়া। আই
আইরে তোরায়া হলে বায়াতের তোর, ওরে আইকে আইরে তোরা হলে বায়াতের
ও শেরে খুদা মাওলা আলী, শের শেরে খুদা মাওলা আলী, বেলায়েতের হয় প্রদান। আই কে যাবি আইরে তো
তোরা আহলে বায়াতের তোর। ওরে আইকে যা আইরে তোরা হলে বায়াতের তোর।
জগতের মা মা ফাতেমা আল্লাহ ডাই কাছে মা।
জগতের মা মা ফাতেমা আল্লাহ যারে ডাকছে মা।
জগতের মা মা ফাতেমা আল্লাহ ডারে ডাকছে মা। হাসান হোসেন নবীজির পরাণ,
হাসান হোসেন নবীজির পরাণ।
হাসান হোসেন নবীজির পরাণ, জালাল আহালায়ের বায়াতে আই কে যাবি আইরে তোরা আহালে বায়াতের তরিকায়।
ওরে আইকে আইরে তোরা হলে বায়াতের ওরে আইকে
বিশ্ব নবী সবার নবী আওয়া লাখের জাহের বাতনে, বিশ্ব নবী
সবাই হাওয়ালাহের জাহের বাতনে
বিশ্ব নবী
সবার
নবী আওয়া লাখের জাহের বাতনে। আবার বাবুল সান বাবিয়া বলে, বাবুল সান বাবিয়া বলে, আসে কানের কান্ডারি। আই কে যাবি আইরে তোরা আহলে বায়াতের তরিকায়।
আইরে তোরা
ও শেরে খোদা মাওলা আলী, শেরে খোদা মাওলা আলী, বেলায়েতের হই প্রধান। আই কে যাবি আয়রে তোরা আহলে বায়াতের তরিকায়। আই কে যাবি আয়রে তোরা বাবুল চান্দের তরিকায়।
খুব সুন্দর।